এই ভাবি, আপনার মেয়ে যে ক্যাডেটে পরীক্ষা দিল, ভর্তি পরীক্ষার রেজাল্ট হচ্ছে তো গতকালকা, কি অবস্থা কিছু তো জানাইলেন না। ওই যে আমার যে ভাইয়ের মেয়েটা পরীক্ষা দিছিল, ওর তো চান্স হয়ে গেছে ক্যাডেটে। আল্লাহ, এই ক্যাডেটে পড়ার জন্য এই মেয়েটা ছোট থেকে প্রস্তুতি নিছে, বুঝছেন? আর মানে কি বলবো, আমার ভাইয়ের আর ভাইয়ের বউয়ের অনেক আশা ছিল যে মেয়েটারে ক্যাডেটে পড়াবে, ক্যাডেটে পড়াবে, তো চান্স হয়ে গেছে, বুঝছেন? আপনার মেয়ের খবর কি? কিছু তো জানাইলেন না পরে।
আল্লাহ, আমার মেয়ের চান্স হইছে না ক্যাডেটে, বালা হইছে, বালা হইছে। ক্যাডেটে না চান্স হয়ে কত বালা হইছে। আমি এমনি দেওয়াইছিলাম শখ কইরা যে দে, আমি তো মনে মনে চাইছিলামই যে ক্যাডেটে চান্স না হোক। এল্লা জানুন না, ক্যাডেটে দু ছেলে মানুষের পোশাক পিন্দা কি এর বলে অন্য দিলে আরো যে কত পিটি পাটা এগুলা করায়, ওগুলা মনে করুন যে বালা হয় না তো ভবিষ্যতে পোলাফান ওগুলা, বুঝুন না। আরো ক্যাডেটে বড় ক্লাসের যে পোলাফান থাকে না, <clears throat> বড় ক্লাসের যে পোলাফান থাকে ক্যাডেটে, ওগুলা মনে করুন যা করবার কয় তাই করুন লাগে। এমন আছে জুতা পরিষ্কার করায়, কত কিছু করায়, ওইন সারা জীবন দিয়া থইয়া, ওইন আমি থা পাইতাম না আমার ঝি থইয়া, একটা ঝি আল্লাহ দিলে চান্স হইছে না, আল্লাহ যা করে বালা লাগেই করে। ওই যে দেখুন গিয়া, আনহের বাস্তির যে চান্স হইছে, ভর্তি করলে পরে বুঝবাইন। অনুদু মেয়ে ঘরে পোশাক পিন্দায় ছেলে ঘরে, ইহকালের চিন্তা করলে খালি হবো, পরকালের চিন্তা করুন লাগতো না। হইছে না বালা হইছে, হইছে না বালা হইছে, আমি খুশি, আমি খুশি।
এই ভাবি, আপনার আরেকটা কথা কমু ভাবতাছি ভাবতাছি, আপনার বোনের যে একটা পেজ আছিল, ফেসবুক পেজ, আমি তো ওরে ফলো দিছিলাম, আর ওর ভিডিও টিডিও দেখতাম আমি, মোটামুটি ভালোই তো ভিডিও টিডিও বানাইতো, কিন্তু 3-4 দিন যাবত তো আমি ওই পেজটা পাইতেছি না। কি হইছে পেজটা? আর ওই যে আমার এক বান্ধবী, যে আপনার গল্প করলাম যে আপনার বোনের মতো আমার এক বান্ধবীও ফেসবুক পেজ খুলছে, প্রতিদিন ব্লগ ভিডিও টিডিও বানায় ছাড়ে। আল্লাহ, আমার ওই বান্ধবীর এখন তো অনেক ফ্যান ফলোয়ার বাইরা গেছে গা, আর এত এত ভিউ টাইম, মানে ভিডিও ছাড়ার সাথে সাথে মিলিয়ন মিলিয়ন লোকে মানে আমার বান্ধবীর ভিডিও দেখে। কিন্তু আপনার বোনের খবর কি? আমি তো কয়েকদিন যাবত ওর পেজই খুঁজে পাইতেছি না, কি ব্যাপার, আপনি জানেন কিছু?
হ, আমার ছোট বোনেও পেজ খুলছিল, হাইরে ভিউ হইছিল খদ্দা, অল্প দিনের মধ্যে দুনিয়ার ফ্যান ফলোয়ার, কত ওয়াচ টাইম টোয়াচ টাইম মেলা, খালি মাইসে আমার বোনের ভিডিওই দেখছে। পরে আমার বোনের আমি কইলাম, হুনো, ওই দুনিয়াত খালি চিন্তা করলে হবো, আখিরাতের চিন্তা করুন লাগতো না, এগুলা ভিডিও করা বাদ দে, ভিডিও করা বালা না। আর মনে করুন যে আমার বোনে চাইলে সবই পাইতো, এগুলা ফ্যান ফলোয়ার বানানি কোনো ব্যাপার না, মাসে লাখ লাখ টাকা কামাই করা আমার বোনের লেগে ব্যাপার না। পরে এগুলা মনে করুন মাইসে কত কমেন্ট করে, কত কিছু করে, রাইত করে যায় যায় লাইভ করুন লাগে, এগুলা বালা মাইসে করে?
না পাইয়া পরে কইছি, "বাদ দে, বাদ দে, বাদ দে, এগুলা করিস না, এগুলা করিস না, এগুলা বালা না। এগুলা নানান ধরনের নাচ গান কইরা মোবাইলে ছাড়া, রান্ধনের ভিডিও কইরা ছাড়া, মাইসের লগে গপ্প করা, লাইভে যাওয়া রাত করে, এগুলা বালা মানুষে করে? বাদ দেওয়াইছি, বাদ দেওয়াইছি বইনেরে। ওই যে দেখুন গানের বান্ধবী করতাছে না, 2 দিন পরে টের পাবো নি। এগুলা বালা মানুষে করে? খদ্দা মাইসে কত কমেন্ট করবো, হাইরা। এগুলা পরে বুঝবো, পরে বুঝবো। মাইসে কয় না, সময় থাকতে বুঝতো না গো, যখন সময় পার হবো তখন বুঝবো, বুঝছুন না? বালা হইছে, আমি না আমার বোনেরে বাদ দেওয়াইছি, বাদ দেওয়াইছি।
এই ভাবি, আপনি যে কয়েকদিন ডায়েট টায়েট করলেন, কই আপনার স্বাস্থ্য তো এখন কমে না দেখি, আগের মতো হয়ে গেছে। মাঝখানে একটু কম ছিল, এখন তো আবার আগের মতো আপনি মোটা সোটা হয়ে গেছেন। আর ওই যে আপনারে বললাম না, আমার ননদ ডায়েট করতেছে 2 মাস যাবত, গতকালকে আইছিল। আল্লাহ ভাবি, বিশ্বাস করবেন না, কি যে সুন্দর লাগতাছিল, মানে আমার ননদরে দেখে আমি নিজেই মানে টাসকি খাইয়া গেছি। আমিও ভাবছি এখন থেকে ডায়েট করবো। আর ও না এত সুন্দর একটা ড্রেস পরে আসছে, মানে স্লিম হয়ে গেছে, বয়স না হলেও 10 বছর কমে গেছে গা। মানে জামাই এখন মানে ওর লেগে আরো নতুন কইরা মানে পাগলা হয়ে যেতেছে গা, বুঝছেন এই অবস্থা। কালকে গল্প করলো, মানে দুইজন এত সুন্দর লাগতাছিল, আর স্বাস্থ্য কমানির পরে মানে আরো সুন্দর লাগতাছিল। আর আমনে ডায়েট টায়েট কইরা কই, আমনের তো আবার আগের অবস্থা।
হ, আমিও কয়দিন ডায়েট করছি, মাইসের দেখা দি। ডাক্তারে কয় ওজন কমাবার লেগিয়া, পরে আমিও কইছি একটু চিকন হই। না দু ভাবি, ওগুলা বালা লাগে না, স্বাস্থ্যই বালা, এত হুকনা বালা, এত কড়া বালা, এই পে চাফা ভাঙ্গা যাবো গা, কটকা দেখা যাবো, খদ্দা এরম জু হুগনি ডাল্লাহান দেখা যাবো হুগাইলে। হুগাইছে না, খুব হুগাইছে। আন্নের ইয়েরে দেখলাম না ওদিনকে ননদটারে, হুগাইয়া বট্টা লাগছে। আপনি মনে করুন এরকম স্লিম হইলে বালা দেখা যায়। এই যে দেখুন আঙ্গর গাল মুখ কি সুন্দর বড়া বড়া, আত পা ওই যে বেলানি বেলানি, বুঝুন না, এত কটকা হওয়া বালা না। আমি এমনি আমি কই দেখি বেহি চিকন আবার চা, আমি একটু আবার দেখি ওইয়া যদি চিকন হইয়া কিরম দেখা যায়। পরে আমার জামাইও না করছে, আনের ভাই আরো কি মুখ কয়, "আল্লাহ, তোমার এমনি বালা দেখা যায়, এমনি বালা দেখা যায়, কি সুন্দর তুমি নাদুস নুদুস স্বাস্থ্য তোমার, এত চিকন হন লাগতো না।" পরে দু জামাইয়ে পছন্দ করতো না, আনে ননদ রে দেখুন যে কান্তে, আনে ননদ রে থুইয়া পরে কি ফিলিং মাইরাই ঘুরে নাকি কোন যায়, বুঝুন না, এত চিকন হওয়া বালা না, মুডাই বালা, মুডাই বালা। 2 দিন পরে টেরটা পাবো, জামাই ঝনা একটা বিয়া করবো, বুঝছুন না?